আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা টিস্যু, মসলিন এবং কাতানের মধ্যে কিছু এক্সক্লুসিভ লেহেঙ্গা এনেছি। লেহেঙ্গাগুলো আপনারা দেখেন, খুবই ভালো কোয়ালিটির, ব্যবহার করে আরাম পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গায় হাঁটু পর্যন্ত can can এবং কোয়ালিটিফুল লেহেঙ্গা। এগুলা খুবই সুন্দর এক্সক্লুসিভ, যে কোনো পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন। লেহেঙ্গাগুলা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটা দেখেন আপনার ক্যান ক্যানগুলা, can can, এই একটা can can, আবার এই যে এখানে ডাবল পার্ট করা আছে, ডাবল শিলি দেওয়া আছে, এখানে একটা can can. দাম একেবারে রিজনেবল দামে দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকায় এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। এবং এটার যে ওড়নাটাও আমরা দেখাই দিই, ওড়নাটা একেবারে গর্জিয়াস একটা ওড়না, খুব গর্জিয়াস একটা ওড়না লেহেঙ্গাটা। আর টপসটাও খুব সুন্দর একটা টপস, এটা হবে আপনার টপসটা, সামনে কাজ পিছনে কাজ, ব্যবহার করার একবারে ধামাকা অফার, মাত্র 2500 টাকা। 2500 টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও সুন্দর, মাত্র 2500 টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার, মিনাকারি, খুবই সুন্দর। এটা হলো আপনার সামনে কাজ পিছনে কাজ, দুই হাতায় কাজ আছে, মাত্র 2500 টাকায় এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হলো ম্যাচিং কন্ট্রাস্ট, মাত্র 3000 টাকা, এই 2500 টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। আমরা দেখাই দেই, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ। স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেব। আমরা জাস্ট টপসের নিচের পার্টগুলো আমরা দেখাই দিচ্ছি, লেহেঙ্গার পার্টটা, আর আপনারা বাকিটা চাইলে আমরা পরে দেখাই দেব। মাত্র 2500 টাকা, খুবই সুন্দর। একটা লেহেঙ্গা দেখেন, এটাও সুন্দর, মাত্র অনলি 2500 টাকা, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলা, পরতে আরাম, দেখতে সুন্দর, ফুল অল ওভার কাজ। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, মাত্র অনলি 2500 টাকা, ফুল অল ওভার কাজ করা, যে কোনো প্রোগ্রাম পরার জন্য বেস্ট, মাত্র 2500। আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো আমাদের 100 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা। আপনারা যেখান থেকে নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো। মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাগুলা, খুবই সুন্দর, এক একটা লেহেঙ্গা এক এক রকম, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে, মাত্র 2500 টাকা।
এক একটা ডিজাইন এক এক রকমের। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই সুন্দর, অল ওভার কাজ করা, মাত্র 2500 টাকা। একটা লেহেঙ্গা দেখেন, এটাও অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ, ফিরোজা কালার। ওয়াও, একটা লেহেঙ্গা ফিরোজা কালার, মাত্র 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। এটা হলো অফ হোয়াইট কালার, অনেকে গোল্ডেন কালারও বলে, খুবই সুন্দর। আর কাজগুলা কিন্তু অনেক সুন্দর, মিনাকারি কাজের উপরে, মাত্র 2500 টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে আর ওড়না টপস আছে। জাস্ট আমরা সময়ের অভাবে মানে হালকার উপর দেখাচ্ছি আর কি, আপনারা পরে বললে আমরা পুরোটা দেখাই দিব। মাত্র অনলি 2500 টাকা, কারণ প্রচুর পরিমাণে আমার কাছে লেহেঙ্গা আছে, আপনারা নিতে পারবেন। এই যে আমাদের পিছনের পাটটা একটু দেখাই দেন ভাই, প্রচুর পরিমাণে লেহেঙ্গা আছে, মাত্র 2500 টাকায় সব লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র অনলি 2500 টাকা। প্রচুর আছে, লাগলেই নিতে পারবেন। এই একটা কালার দেখেন, কলিজা কালার, খুবই সুন্দর, মাত্র 2500 টাকা। ধামাকা অফার, বিয়ে পার্টিতে সবাই পরতে পারবে, অনলি 2500 টাকা। এত সুন্দর লেহেঙ্গাগুলা মাত্র অনলি 2500 টাকা। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও সুন্দর, মাত্র অনলি 2500 টাকা, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলা, মাত্র 2500 টাকা। ওয়াও, এটা রেড কালার, এই ধরনের কালারগুলা মুসলিমের ভিতরে খুব পাওয়া কম যায়, একবারে আনকমন, মাত্র 2500, ফুল অল ওভার কাজ করা, মাত্র 2500। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা গোল্ডেন, এটা ম্যাচিং সুতার মধ্যে, ওয়াও কালার, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, এক্সক্লুসিভ লেহেঙ্গা, মাত্র 2500 টাকা। একটা লেহেঙ্গা দেখেন, এটাও পড়বে 2500, খুব সুন্দর এক্সক্লুসিভ। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বিয়ে বাজারে প্লাস একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওটাও সাবস্ক্রাইব করবেন আমাদেরই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।